হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরাও ভালো আছি, ব্লগ ভিডিও, ঠিক আছে? আজকে বাড়িতে কিভাবে কি কাটাই হোলির দিন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানো? হ্যাঁ, যখন বাইরে কারোর সঙ্গে দেখা হয়, কেউ যখন বলে যে তোমাদের ভিডিও দেখি গো, ভালো লাগে, কিংবা দেখছি, খুব ভালো লাগে তখন মনটা, জানো তো। এরকমভাবে তোমরা আমাদের পাশে থেকো, আশা করছি আরও ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, ব্লগ ভিডিও আনার চেষ্টা করব এবং ট্রাভেলস ব্লগ ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে? তা আজকে তো হোলি, তা আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই হ্যাপি হোলি। তা তোমরা কে কীভাবে হোলি খেলছো জানিও, খেলো, আনন্দ করো, এনজয় করো। ছুটির দিন স্পেশাল কার কি বাড়িতে কে কী করছো, কেউ আজকে তো কোথাও বাইরে বেরোনোর মতন পরিস্থিতি নয়, কেন আজকে বেরোনো যাবে না সকালে। তা আজকে বাড়িতেই, বরমশাইয়ের আজকে ছুটি নেই, আছে পরে একদিন আছে, আজকে নেয়নি। জানো তো ওরা এমার্জেন্সিতে কাজ করে, ওদের যখন তখন যেদিন সেদিন ছুটি বলে কিছু থাকে না, যেদিন নেয় সেদিনই। তা আজকে ওদের কোনো কোনো ছুটি নেই, ও আজকে মর্নিংয়ে বেরিয়ে গেছে। আজকে ছেলে আছে বাড়িতে, দেখা যাক কি করি না করি, চলো দেখতে থাকো। আর হোলি তো খেলবে ছেলে, হ্যাঁ ছেলে আজকে রং এ করবে না, একটু আবির নিয়ে খেলা হবে, দেখো কি করে না করে, আমরাও কি করছি না করছি, কি রান্না করছি না করছি, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? চলো কতটুকুন কি করতে পারি দেখি, পরে যাই, যে নিচে যাই, যে দেখি কি হচ্ছে না হচ্ছে, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? চলো।
এ দেখো বন্ধুরা, বললাম যে রান্না করবো। এ দেখো এখানে আলু ভাজা, গুঁড়ো আলু ভাজা হচ্ছে, এখানে কড়াইয়ের ডালে সিটে দিতে দিয়েছি, ঠিক আছে? তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে মা যাচ্ছি, দেখো মা আনাজ কাটতে বসেছে, কি রান্না করব না করব। দোলের দিন একটু ঘুগনি হবে, মা তারপর কি সব তেঁতো সব মশলার জন্য কাটাকুটি করছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো এবার।
এ দেখো বন্ধুরা, রান্না করতে করতে একটু বাইরের দিকে এলাম, দেখছি রান্না হচ্ছে, চলছে, আর একটু বাইরেটা ঘুরে আসছি। সব রঙের ব্যাপার, সব ওখানে সব বাইরে তো বলছি না যে বেরোনো যাবে না, সবাই মিলে সব রং টং মাখামাখি চলছে, এখনও স্টার্ট হয়তো করেনি, সবাই আছে। আর বাইরেটাই দেখো কি সুন্দর লাগছে না, গ্রামের পরিবেশ কত সুন্দর, দেখো ফাঁকা রোদ্দুরটা হালকা হালকা উঠেছে, তার বলছে নাকি আজ থেকে আবার বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। দেখো কত সুন্দর, ভাল লাগছে না চারিপাশটা।
ছেলে উপরে ঘরে পড়ছে, আজকে তো বাইরে পড়তে যাওয়া সকালে নেই, আর এমনিতেও ওর আজকে সকালে ডেট নেই পড়ার, আছে বিকালে। এ দেখো বন্ধুরা, এইটা আমাদের একটা ঠাকুমা হয়। এ দেখো ও এখন মাঠে আছে, ঠাকুমা খুব ভালো।
দেখো বন্ধুরা, ঠাকুমাকে দেখিয়ে ওই যে যাচ্ছিলো, বলছে আমাকে একটু দেখা, ওই জন্য একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে চলে এলাম ঘুগনিটা বসিয়ে দিয়ে আর কি একটু বাইরেটা তোমাদের সাথে দেখাতে গিয়েছিলাম। এসে দেখো ঘুগনিটা রেডি হয়ে গেছে। তারপর এবার কোথায় কি বলছি যাচ্ছি দেখো।
বন্ধুরা দেখো, তখন তো রান্না করছিলাম, ওই ঠাকুমাকে দেখালাম, রান্না করছিলাম, সব হয়ে গেছে। আর শেয়ার করতে পারিনি, সব কিছু তুলে ধরার চেষ্টা করতে পারিনি, কেন বললাম আগেই। আর যে ও ক্যামেরা করে দেয়, ও ডিউটি চলে গেছে, ছেলে যেহেতু সামনে পরীক্ষা, ও পড়ছিল, ওই জন্য ওকে কিছু বলিনি। হ্যাঁ স্ট্যান্ড ছিল, কিন্তু এইদিকে এই যে দেখতে পাচ্ছ নিয়ে দাঁড়িয়ে আছি, এইসব করবো বলে একটু তাড়াতাড়ি করে রান্না করছিলাম। আর আজকে এই যে একটুখানি হালকা করে সাজুগুজু করেছি, আর এইটা নিয়েছি, ছেলেও আছে ওপারে, ছেলেও দেখা করছে তোমাদের সাথে। এখন যাব ওপরে, যে কি করছি সব কিছু দেখতে হলে কি করতে হবে, আমাদের শর্ট ভিডিওগুলোকে তো ফলো এ করতেই হবে। তার সাথে হচ্ছে ইনস্টাগ্রামে চলে যাবে সোমা বিদ্যুৎ দে, ঠিক আছে, আমার ইনস্টাগ্রাম আইডি, তা গেলে দেখতে পাবে, অনেক অনেক ভালো ভালো রিলস ছাড়ি আমরা দুজনে করি, সেই সব দেখতে পাবে। তাই এখন যে রিলস বানাবো, ফটোশ্যুট করবো, সব কিছু করবো, তার জন্য এখন রেডি হয়েছি। চলো যাই দেখি যে আর ও কেমন রেডি হয়েছে। হ্যাঁ আজকে হলুদ একটা শাড়ি পরেছি, সাদা পরলে আরো ভালো লাগতো, সাদা ছিল, সাদাটা না যদি কালার রেখে যায়, সেই জন্য আজকে হলুদ শাড়িটা পরেছি, হালকা করে একটা হার পরে একটু সাজুগুজু করে নিয়েছি। আমি নিজেকে আয়নায় দেখছি, ওই জন্য তোমাদেরকে বলছি, ঠিক আছে। কেমন লাগছে জানিও। চলো চশমা খুলে আছি, এখন একটু অন্যরকম লাগবে। চলো দেখো ছেলেকে দেখিয়ে দিই।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। মা বললো একটু আগে যে আজকে দোল, সবাই জানো, আমরা ওপরে গিয়ে এবার রং খেলবো, বিভিন্ন ভিডিও বানাবো। তাই এবার চলো কেমন আনন্দ হয় দেখবে, মজা হবে খুব। চলো,
এখন রং খেলে নিস কেন এবারে, কিসের জন্য?
সামনে পরীক্ষা তো, ওই জন্য আমার একটু হুম মা বারণ করেছে, একটু আমার সর্দির ধাত আছে, ওই জন্য শরীর রং খেলতে হবে।
তা মা বারণ করেছে। হুম, খুবই সামনে পরীক্ষা একদম, আর হাতে গোনা চার পাঁচটার দিন আছে বন্ধুরা, সেই জন্য ওকে এখন বলেছি দেখ বাবা যেহেতু বড় হয়েছিস বুঝতে হবে, ওদের সঙ্গে এখন খেললে হবে না, হ্যাঁ একটু আবির নিয়ে খেলবি। সকাল থেকে রাত্রির পর্যন্ত, এই মানে রাত্রির বলা ভুল, মানে দুপুর পর্যন্ত একভাবে সেই জল দিয়ে খেলাটা, ওর একটু টনসিলের দাঁত আছে, সেই জন্য ওকে খেলতে দেওয়া হয়নি।
হুম,
একটু আবির নিয়ে শর্ট ভিডিও হবে, ও একটু আবির নিয়ে এনজয় করবে। চলো দেখছি যাই।
চলো,
এবার বন্ধুরা আবির নিয়ে চলে এসেছি, বুঝতে পারছো ওপরে চলে এসেছি ছাদে। ছাদে একটু দুজনে মিলে চলাই চলাই চলাই, দেখো মা ছেলে মিলে একটু ভিডিও করব, ঠিক আছে।
এই যে আবির,
আর আমি ঠিক আছে একটু ভিডিও করব, তোমাদেরকে তো নিচে বললাম। এখন চলে এসেছি ছাদে, নিজে সেট নিজেদের জায়গাটা সেট আপটা দেখে নিই কোনখানে কি ভালো করলে কিভাবে কি হবে না হবে করে নিয়ে তারপরে ছেলে আমার থেকে কত লম্বা হয়ে গেছে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কোনখানে কি সেট আপটা নিলে ভালো হয় না হয় দেখি, তারপর পরে সব করার পর তোমাদের কাছে পরে ফিরে আসছি, ঠিক আছে। এখনের মতন তোমাদেরকে টাটা।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমাদের রিলস করেছিলি, যেটার জন্য ওপরে এসেছিলাম, সেই কাজগুলো হয়ে গেছে। অনেকগুলো রিলস বানিয়েছি ছেলেতে আমাতে, মোটামুটি আমার নাচতে মাচতে পারি না অত, টুকটাক যেটুকুন যেমন পেরেছি করেছি। তোমরা যাও ইনস্টাগ্রামে যাও দেখো, আমার পেজও আছে, আর এমনি তো ইউটিউবে শর্ট ভিডিও করেছি, দেখেছো আশা করছি। বাবা দেখবি আর বাবা দেখা রে কেমন রং মাখলি। দেখো বন্ধুরা আমরা এইভাবে খেলেছি।
এই তো দেখো দেখো রং মাখা গেছে, আর একটু মেখে নি, নাও নাও নাও,
এ দেখো মা ছেলে এনজয় করেছি একটু। এই দেখেছো দেখেছো সব বন্ধুরা কেমন করে মা ছেলে একটু এনজয় করলাম, একটু ভিডিও বানালাম। এবার এখন এবার স্নান টান করতে হবে, রেডি হই। এখন আবার তোমাদের সাথে পরে আসছি, অনেকক্ষণ আসা হয়নি, এবার রেডি সব রেডি হয়নি, এবার স্নান করতে হবে, গরম লাগছে।
চলো।
অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছিলাম তো, আর উপরে গরম প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য। দেখো আমার পিছনটা, এই দেখো আমাকে কালো লাগছে মুখটা এইদিকে, তা এইরকম। হ্যাঁ এই দেখো
দাঁড়াবো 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 দাঁড়াবো।
আমাদের হয়ে গেছে। এবার আমরা যাই, যে স্নান টান করে নিই, তা তারপর আবার পরে দেখি কখন কি আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার আসু দেখি, এবার ওর বর্মশাই আসুক ক্যামেরাম্যান, তার সঙ্গে তারপর পরে দেখা করছি, ঠিক আছে? এখন চলো আমরা যেয়ে এটা স্নান টান করি। অনেকক্ষণ ধরে বলে ফেললাম, বকে ফেললাম, তারপরে বাড়িতে একটু ভিডিও কল করলাম, ভাইপো ভাইজি কেমন রং খেলেছে সেটা দেখলাম, বৌদিকে বৌদির সাথে ইয়ার্কি করছিলাম যে রং মাখবো রং মাখাবো, যে সবাই মিলে ও দিদাদের সঙ্গে একটু ইয়ার্কি মারছিল, অনেকক্ষণ ধরে এইসব চলছিল, ওই জন্য তোমাদের সঙ্গে অনেকক্ষণ বাদে আবার ফিরে এলাম, ঠিক আছে? এবার তাহলে এখন ফিরে এসো, আবার এখন চলে যাচ্ছি, কেন এখন অনেক কাজ বাকি আছে, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি এই আসছি, এখন বাজে তিনটে, তিনটে দশ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু আগে ডিউটি থেকে এসেছি, সকাল থেকেই ছিলাম না, বুঝতে পারছো, সকাল থেকে ছিলাম, দেখতে পাওনি তোমরা। আজকে হোলির দিন, আমাদের এমার্জেন্সি কাজ, সেই হিসাবে আমি ছিলাম না, ওদের কাজে গিয়েছিলাম, সকালে ভোরবেলা কাজে বেরিয়েছিলাম। তো তোমরা কেমন হোলি খেলেছো? আমাদের হোলি খেলা দেখেছো কি? আমি অবশ্য এখনো দেখা হয়নি, আমরা আমিও দেখবো তোমাদের সঙ্গে ভিডিওতে, আমিও দেখবো, ঠিক আছে?
না হোলি খেলার ভিডিওটা শেয়ার হয়নি
না না, ভিডিও তো শেয়ার হবে একটু আধটু, একটু একটু হবে না,
কি এই ছবি করে, হ্যাঁ এমনি খেলার পর যেগুলো দেখেছি সেইগুলো হয়েছে।
খেলার পরটা বলছি। হ্যাঁ,
কেন দেখবে না বন্ধুরা, তো আমি তো বলেছি যে ইনস্টাগ্রামে চলে গেছে এবং এতেও আছে, শর্টেও আছে।
বন্ধুরা তো, বন্ধুরা দেখবে, হ্যাঁ বন্ধুরা দেখেছে, কিন্তু আমার এখনো দেখা হয়নি, আমি ছিলাম না যেহেতু।
হুম, শর্ট শর্ট ভিডিও রিলস করেছি, শর্ট ভিডিও করেছি, সেইগুলোতে ওরা দেখতে পাবে, বড় ভিডিওতে দিতে পারিনি, হয়তো হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এমনি দুটো ফটো ফটো দিতে পারবো, কিংবা লুকটাকে দেখাতে পারবো ছেলের আমার।
ওটাই ভালো, কারণ আমি ছিলাম না, আমি তো হোলি খেলতে পারিনি, তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো আজকে এই পর্যন্তই থাক, এবার আজকে প্ল্যান নেই কোথাও, আজকে বেরোনোর কোনো প্ল্যান নেই, কারণ রাস্তাঘাটের অবস্থা বুঝতেই তো পারছো কিরম কি হবে।
আজকে কোথাও যাবার প্ল্যানিং নেই, সেই বললাম তো, যেহেতু হোলি আজকে বেরোনো যাবে না, কি অবস্থা এখন না হবে, সেই জন্য আমি ক্যামেরার পিছন থেকেই তোমাদের সাথে কথা বলছি, যেহেতু আমার মুখটাই দেখে দেখে বোরিং হয়ে গেছো তোমরা, ওই জন্য ওর মুখটা দেখাচ্ছি। আজকে ঘরের মধ্যেই হোলি কেমন কি ভিডিও হলো, কতটুকুন কি করলাম, কি রান্না করেছি সেটুকুনও শেয়ার করেছি, টুকটাক ছেলে মা মিলে হোলি খেলেছি সেটুকুনও তোমাদের টুকটাক শেয়ার করছি করেছি।
সাজগোজ করেছি, এইসব নিয়ে যেটুকুন যেমন ব্লগ বানিয়েছি সেইটুকুন করেছি।
তোমরা অবশ্যই অবশ্যই দেখবে কিরম কি হয়েছে না হয়েছে বলবে। তোমরা কমেন্ট করে জানাও কি হচ্ছে না হচ্ছে। তোমার আমাদের যে বাইরে যাচ্ছি ধরো বা ট্রাভেলস ব্লগ হচ্ছে যেগুলো, সেগুলো একটু কমেন্টে জানাও কি দেখতে চাইছো সেটা সব জানাও।
কি কি ভিডিও, হ্যাঁ কি কি দেখতে চাইছো কমেন্ট করে জানাও, নাহলে বলবো কি করে কেমন হচ্ছে কি না।
আমি বুঝতে পারছি না তো কেমন কি হচ্ছে না হচ্ছে, আমি তো বুঝতে পারছি না না জানিও, অবশ্যই জানিও, ঠিক আছে?
তোমরা যদি না না জানাবে তো কারা জানাবে? তা আমরা বুঝবোটা কি করে যে আমাদের অভিজ্ঞতাটা আসবে কি করে, যে কতটা আমাদের কি করতে হবে না হবে।
হুম হুম
তোমরা যদি না না বলো, না কিছু রিয়াকশান দাও, শুধু তো ভিউ, হ্যাঁ অনেকেই দেখছি দেখছো, সাবস্ক্রাইব করছো না, কেননা আমরা তো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি কতটা আমার আছে আর এবং কেমন ভিউজ হচ্ছে, দেখছো না, সাবস্ক্রাইবটা অন্তত করো এসে, যদি ভিডিওগুলো ভালো লাগে, এবং খারাপও লাগুক আর ভালোই লাগুক একটু কমেন্ট করেও জানিও যে কেমন লাগছে কি না, নাহলে আমরা বুঝবোটা কী করে, আমাদেরকে ভুল সংশোধনটা হবে কি করবে, বুঝতে সুবিধা হবে আমাদের।
কমেন্ট করে জানিও অবশ্যই, আমাদের বুঝতে বুঝতে সুবিধা হয় কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে, সেটা অবশ্যই বোঝা যাবে, ঠিক আছে?
হুম, তো এই বলে ভিডিওটা শেষ করছি আজকের মতন, টাটা।
তো এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।
নেক্সট দিন নেক্সট ভিডিও আবার আসছি। টাটা।